এই পৃথিবীতে ভালো মানুষ হয়ে থাকাটা বা নরম মনের মানুষ হয়ে থাকাটা আসলে লস প্রজেক্ট। তোমাকে যদি কেউ সব সময় অপমান করে, বাজে কথা বলে বা চড় মারার মতন যদি কোনো কথা বলে, তোমার উচিত সাথে সাথে তাকে উল্টিয়ে আর একটা চড় মারা। তাহলে দেখবে সেই মানুষটা আর দ্বিতীয়বার তোমাকে কোনো কিছু বলার সাহস পাবে না। বলার আগে সে ভাববে যে বললে উল্টে চড়টা তাকেও খেতে হবে। যে যেমন তার সঙ্গে ঠিক তেমন ভাবেই চলাটা উচিত। তাতে আর কিছু হোক বা না হোক, নিজের আত্মসম্মানের কাছে তুমি অনেকটা পরিষ্কার থাকবে। আর যদি তুমি সেটা না করতে পারো, তাহলে মুখ বুজে সহ্য করো, তাহলে নিজের বিবেকের কাছে নিজেই অপরাধী হয়ে থাকবে।